ধানমন্ডি না ভাঙা পর্যন্ত বত্রিশ মাটির সাথে মিশিয়ে দেওয়া না পর্যন্ত আমরা এখান থেকে যাব না এখান থেকে আমরা যাবো ধানমন্ডি বত্রিশ একটা ভাঙা বাড়ি সেখানে পাঁচ স্তরের নিরাপত্তা বসাইছে এবং একই সাথে সেনাবাহিনীকে কলঙ্কিত করছে তারা পুলিশ আমাদেরকে এখনো কেন রক্তচক্ষু দেখায় এত বড় সাহস তাদের কিভাবে হয় পুলিশ বারবার আমাদেরকে রক্তচক্ষু দেখাচ্ছে এবং বারবার ছাত্র জনতা এক এক জায়গায় এক জড়ো হলেই তারা সাউন্ড গ্রেনেড মারছে বারবার মুহুর কেন যত ধরনের নিরাপত্তা আমরা এগুলাকে ঘুণায় ধরি না এই নিরাপত্তা বেশি ভেঙে আমরা ভিতরে প্রবেশ করব এবং ধানমন্ডিকে জয় বাংলা করে দিব আমরা আমাদের উপরে গুলি চালাচ্ছে লাঠি চাষ করছে হিজরার মতো দাঁড়িয়ে থাকে হিজরার মতো দাঁড়িয়ে থাকে সীমান্তে কাউকে কিছু বলতে পারে না ভারতীয় সেনাবাহিনীর কিছু বলতে পারে না আমাদের দেশের নাগরিকদের গুলি করে পারে আর তারা আমাদেরকে গুলি করতে আসছে ব্রিজ দেশের জনগণকে চার পাঁচ স্তরের নিরাপত্তা আমি মনে প্রাণে বিশ্বাস করি আসিফ নজরুলের আইন মন্ত্রণালয় এবং হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী ডাইপার উপদেষ্টা তার আমরা উপতে দিয়েছি এই ডাইপার উপদেষ্টা জাহাঙ্গীর এই কুকুরের বাচ্চা কিভাবে এখানে এই পাঁচ স্তরের নিরাপত্তা বসায় রাষ্ট্রের টাকায় আমার এটা বুঝে আসে না পাঁচ স্তরের নিরাপত্তা থাকবে আমাদের জন্য যারা বিপ্লবী যারা জুলাইয়ের আন্দোলন করেছে জুলাইয়ের বিপ্লব সংগঠিত করেছে তাদের জন্য কোনো নিরাপত্তা নাই তাদেরকে গুপ্ত হামলা করে আর এরা ইউনুসকে অবশ্যই এটার জবাব দিতে হবে সে কেন এ ধরনের কাজ করলো সকাল থেকে আমাদের সাথে বিটলামি করেই যাচ্ছে কেন আজকে সেখানে সেটা খুনে আসি এটা আমরা তো ঘোষণা দিয়ে এসেছি যেটা ভেঙে আমরা চলে যাব এখানে বহিরাগত কেউ আসতে পারবে এটা এটা কখনো সম্ভব এত বিপ্লবী রাস্তায় নেমে এসেছে ছাত্র জনতান জুলাইয়ের মতো নির্বিশেষে নেমে এসেছে মুহুরমুহ পুলিশ এখানে রমনা থানা ডিসি মাসুদের সাথে বারবার আমার কথা হয়েছে তাকে বারবার অনুরোধ করেছি দয়া করে আপনাদের পুলিশকে নিবৃত্ত করুন মাসুদকে এটা জবাব দিতে হবে কর্নেল এখানে দাঁড়িয়ে আছে কর্নেলের সাথে আমি কথা বলেছি কর্নেল বলেছে যে আপনি সবাইকে একটু ই করেন সবাইকে একটু থামান সবাইকে একটু বোঝান আমি কর্নেলকে বলেছি যে একজন সাংবাদিক আমাকে খবর দিয়েছে যে পিছন থেকে ছাত্রলীগের কিছু গুন্ডা পান্ডারা হচ্ছে পুলিশের উপরে সেই পিটপাটকেল নিক্ষেপ করছে এবং সে প্রেক্ষিতে পুলিশ হচ্ছে আমাদের গায়ের উপরে তারা হচ্ছে সাউন্ড গ্রেনের টিআরএল মারছে কেন এটার জবাব দিতে হবে আজকে